যখন কোনো বেলগুনির ছাদ আপনারা ঢালাই করবেন, সেই ঢালাইগুলো কিভাবে করবেন, শাটারিংগুলো কিভাবে করবেন, আমরা অলরেডি কিন্তু দেখেন নিচে আমরা বেলকনির যে যে ফল ছাদ হবে সেই জন্য কিন্তু আমরা নিচে একটা বিট ঢালাই করে দিছি। যে এই বিট ঢালাই করার উদ্দেশ্য যে আপনার বেলকনিতে একটা দেখার সৌন্দর্য আসবে। সৌন্দর্য আসার জন্য কিন্তু এই ধরনের বেলকনিতে বিট দেওয়া হয়। বা আমরা যে এখানে পাইপটা ঢালাই করছি, এই পাইপটা কিন্তু আমরা ছয় ইঞ্চি দিছি। এখানে যে পাইপটা দিয়ে ঢালাই করা হয়েছে, এই পাইপটা কিন্তু ছয় ইঞ্চি দিয়ে ঢালাই করা হয়েছে। কারণ হচ্ছে যে একটা ফল ছাদের লোড কিন্তু অনেক হয়ে থাকে, সেক্ষেত্রে অর্ধেক লোড কিন্তু আমাদের বেলকনিতে মানে আমাদের কলামের উপরে আসবে, বা এখানে যে গোল কলামটা ঢালাই দেওয়া হয়েছে পাইপ দিয়ে, সে কলামের উপর কিন্তু অর্ধেক লোড আসবে। আবার আর এক সিস্টেমে আমরা সিস্টেম দুইটাই আপনাদেরকে দেখাবো বা শেয়ার করব। আপনারা কিন্তু এখানে আপনার যদি পিলার যদি না দেন সেক্ষেত্রেও কিন্তু ফলছাদ থাকবে, কিন্তু সেই কাজটা আপনাকে কি করতে হবে, আপনাকে ঢালাইটা কিন্তু বেশি লিলটানে হাই করতে হবে। সেই প্রসেসিংও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনাদের একটা ধারণা হবে যে বেলগুনিতে ফলছাদ কিভাবে দেওয়া যাবে, বা আপনার বেলগুনিতে হয়তো বা ফলছাদ দেওয়ার সাহস পাচ্ছেন না, বা ফলছাদ দিলে একটা ডিজাইন সৌন্দর্য আসে, সেটা আপনি হয়তো করতে চাচ্ছেন কিন্তু করতে পারছেন না, সাহস পাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে কি করছি আমরা, যে বেলগুনিতে যে আমাদের পিলারটা আছে, আমরা যে বেলগুনিতে নিচে বিট দিছি, যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এই বিট দেওয়ার সময় কিন্তু আমরা এই ঢালাইয়ের সাথে আমরা কলামের রডগুলো ছেড়ে দিছি। কলামের রডগুলো ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমরা কলমগুলো ঢালাই করছি। এবং এখানে দেখেন অলরেডি আমাদের কিন্তু শাটারিং হয়ে গেছে। এই শাটারিংয়ের ওপর কিন্তু আমরা অলরেডি বিট মারা শুরু করে দিছি। দেখেন এই সাইড থেকে বিটটা মারা হয়েছে এবং এখানে বিটটা মারা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা কিন্তু এখন শিট দিব, শিট দিয়ে তারপরে আমরা কিন্তু এখানে রড বিছাবো। দেখুন অলরেডি আমরা কিন্তু শিট দিয়ে ফেলছি। মানে প্রতিটা ধাপে ধাপে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনাদের বুঝতে অনেক সহজ হয়। এখানে কিন্তু আমাদের জানালার সাথে কিন্তু লিলটান হবে। এখানে দেখেন অলরেডি কিন্তু আমরা রড বিছাইছি এবং লিলটানের যে ঢালাইয়ের যে রুলসটা মানা হয়, যে তিনটা আমরা রড দিয়ে ভি রিং করে দিছি, সেটা কিন্তু এখানে অলরেডি লিলটানের মতো দেওয়া হয়েছে। এবং ফলসাতে কিন্তু আমাদের ছয় ইঞ্চি পরপর রডগুলো দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের
অনেক জায়গায় সাত ইঞ্চি পর পরও কিন্তু রড দেওয়া হয়, এখানে কিন্তু আমরা অলরেডি ছয় ইঞ্চি পর পর রড দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা বেলকনিতে অনেক সময় দেখা যায় আমরা পিলার দিব না, এমনি ফলছাদটা রাখবো, সেক্ষেত্রে আপনাকে কিন্তু রডগুলো এল মাটাম বেশি করতে হবে। এল মাটামটা বেশি করে আপনাকে দিতে হবে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এইভাবে যদি দেন, দেওয়ার পরে আপনার ছাদটা ঢালাইয়ের পরে আপনাকে এইভাবে দেখেন লিলটানটা অনেক উঁচু করে ঢালাই দিতে হবে। এরকম উঁচু করে যদি ঢালাই দেন সেক্ষেত্রে আপনার কি হবে যে এই ফল ছাদটা ভবিষ্যতে হেলে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং এখানে যে লিলটানের হাইটের লোডটা থাকবে এবং এখানে গাঁথুনি হবে, এই গাঁথুনির চাপটাও কিন্তু এখানে থাকবে। সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো এবং মজবুত হবে। যাই হোক, আমরা যে কাজটা করছি অবশ্যই আপনাদের মতামত কামনা করি যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।